কমরেড জহিরুদ্দিনের যে আত্মত্যাগ, এটা উজ্জ্বলতম এই জাতীয় ঘটনাগুলোর মধ্যে অন্যতম। সেদিন যখন জিবি হসপিটাল থেকে কমরেড জহিরুদ্দিনকে আইএলএস হসপিটালে স্থানান্তর করা হয়, আমি সঙ্গে সঙ্গে গেছি এবং ডাক্তারকে আমি কথা বলছি যে ডাক্তার আকাশ চাকমা, তো সে ছিল আইসিইউতে, এবং সে আমাকে কথা দেয়, "স্যার, আমাদের সর্বশক্তি নিয়োগ কইরা এই জহিরুদ্দিনকে বাঁচানোর জন্য।" এবং সে জানতে পারে রুগী তো রুগী, সব ডাক্তারের কাছে সব রুগীর সমান, তারপরও যে জহিরুদ্দিন কি কারণে অসুস্থ হয়েছেন, হসপিটালে ভর্তি হয়েছেন, তিনি সবার কাছে জানেন। তো আকাশও আমাকে বলে যে না, এরকম একজন মানুষকে বাঁচানো এটা আমাদের কর্তব্য, আমাদের জন্য এটা অত্যন্ত গর্বের বিষয়, আমরা চেষ্টা করব। সেদিনই আমাকে বলছিলেন যে প্রয়োজনে আজকে আমাদের একটা জরুরি অপারেশনও করতে হইতে পারে, তাহলে তোমরা যা প্রয়োজন তোমরা তা করো। তবে সেদিন খারাপ অবস্থা ছিল এবং তার পরবর্তী সময়ে শুনি শ্যামল বাবু একদিন আমার বিধানসভাতে বলেন যে না, তার অবস্থা তো ভালো, একটু উন্নতি হইতেছে। আমিও খুব আশাবাদী ছিলাম যে এরকম একটা মানুষের সেবায় উৎসর্গ করতে গিয়া তার এই অসুস্থতা, তো সে এত তাড়াতাড়ি কাবু হইতে পারে না। এটা দুর্ভাগ্যের, সমস্ত চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো গেল না। কিন্তু কমরেড জহিরুদ্দিন তার এই আত্মত্যাগ, রক্ত মাংসের মানুষ হয়তো আমরা তাকে আর পাবো না, কিন্তু জহিরুদ্দিন আমাদের হৃদয়ে, সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে একটা অন্য রকম একটা নাম হিসাবে জহিরুদ্দিন উজ্জ্বলভাবে আমাদের হৃদয়ে থাকবে। আমাদের পার্টি তার যেই শোকসন্তপ্ত পরিবার, তাদের প্রতি শুধু আমাদের সমবেদনা না, তার দুটা কচি শিশু, তারা যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, বড় হইতে পারে, তার পরিবার কিভাবে দুবেলা খাইতে পারে, সেদিক থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা সরকারে থাকি বা না থাকি, কিন্তু আমাদের যা সাধ্য অনুযায়ী সবার সাহায্য নিয়ে আমরা সর্বদাই আমরা তার পাশে থাকবো। আমরা তা আমরা খুব খুশি যে জহিরুদ্দিন যখন হসপিটালে ছিল, প্রত্যেকদিন আপনারা 50, 60, একদিন তো বলছিলেন প্রায় 100 জন লোক আপনারা গেছেন হসপিটালে। এটাও যে সে শুধু ওই বন্যার কাজের মধ্য দিয়া যে আপনাদের মন জয় করতে পারে তা না, যে একজন এলাকার সুনাগরিক হিসাবে সে কতটুকু জনপ্রিয় ছিল, মানুষের কাছে ছিল, এটা প্রমাণ করে যে তাকে দেখার জন্য দলে দলে, সেদিন আমি যখন যাই তখনও প্রচুর যুবক। আমরা গর্বিত এরকম একজন যুবক আমাদের পার্টির একজন বলিষ্ঠ নেতৃত্ব ছিলেন। তো কিভাবে আমরা এই পরিবারের পাশে দাঁড়াইতে পারি, আপনারা নিশ্চয়ই আগে যেমন ছিলেন, তার চিকিৎসার সময় যখন এই জীবনের জন্য লড়াই চলছিল তখন যেমন ছিলেন, আগামী দিনও থাকবেন আশা করি। আমাদের পার্টি, আমরা সবাই মিলে আমরা আছি। তো আমি তার স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন সকলের প্রতি আমাদের পার্টির তরফ থেকে গভীর আন্তরিক সমবেদনা জ্ঞাপন করি এবং আপনাদের এই সুখের সাথে, দুঃখের সাথে, যন্ত্রণার সাথে আমরাও তার ভাগিদার হিসাবে কিভাবে তার এই শূন্যতা, এটাকে আমরা পূরণ করতে পারি, আমরা সর্বদা আপনাদের সাথে থাকব। সবাইকে ধন্যবাদ।